পাঁশকুড়ার বন্যা দুর্গতদের পাশে এসে দাঁড়ালো R.G.Kar-এর ঘটনার আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। R.G.Kar-এর ঘটনায় একদিকে যেমন আন্দোলনে সামিল মেডিকেল কলেজের চিকিৎসকরা, তার পাশাপাশি এবার মানবিক মুখ দেখা গেল বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকদের। বাঁকুড়া থেকে কুড়ি জনের চিকিৎসকের একটি টিম পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার বন্যা দুর্গতদের পাশে এসে দাঁড়ালো। বন্যা দুর্গত মানুষজনদের জন্য তারা বাঁকুড়া জেলা থেকে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ায় এসে পশ্চিম নেকড়া এলাকায় শুকনো খাবার, পানীয় জল এবং বিভিন্ন ধরনের ঔষধ পৌঁছে দেয় বন্যা কবলিত মানুষজনদের হাতে। একদিকে R.G.Kar নিয়ে কাদম্বিনীর বিচার চেয়ে যেমন জোরালো আন্দোলনে সামিল হয়েছে তারা, তার পাশাপাশি এবার বন্যা দুর্গতদের পাশে এসে দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা।
আমরা সবাই বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ থেকে এসেছি। আমরা এখানে এমনিতে তো আমরা অভয়া ক্লিনিকটা করছি এখন, রেগুলার প্রোটেস্ট চলছে প্রতি রবিবার, কিন্তু এবার যেহেতু এখানে একটা এমনি বন্যা হয়েছে, এত বাজে অবস্থা, বাজে সিচুয়েশন এখানে, আমরা ডিসাইড করেছি কি ওটার সাথে সাথে আমরা এখানে এসে এখানে যে লোকজনের এত বাজে অবস্থা, বাজে যে পরিস্থিতি, আমরা কিছু যতটা আমাদের জন্য পসিবল এত ছোট টাইমে আমরা মোটামুটি কালকেই ওভারনাইট এটা অ্যারেঞ্জ করেছি, যতটুকু করতে পেরেছি মোটামুটি বেসিক রাশন, চাল, ডাল, ড্রাই খাবার, মুড়ি, বিস্কিট আর খাবার জল, আর যে বেসিক যে ওষুধ, জ্বরের ওষুধ, কাশির ওষুধ, এইসব ওষুধ, এগুলো আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
আপনারা ভেতরে ঢুকবেন তো? দেখেন বন্যার্ত এলাকা, সেখানে কি ঢুক সেখানে যাবেন আপনারা?
আমাদের মানে ইচ্ছে তো আছে, আমরা সেটা ভেবেই এসেছিলাম যে আমরা ঢুকে গিয়ে নিজের হাতে ধরে, মানে ওদের হাতে ধরিয়ে দেবো জিনিসটা। এবার পরিস্থিতি বুঝে যতটা হতে পারে সেটা আমরা চেষ্টা করবো।
কত লোক এসছে? কত লোক এসেছেন?
আমাদের মোটামুটি কুড়ি জন এসেছে। সেটা মানে এত খুবই জলদিতে আমরা প্ল্যান করেছি, খুবই শর্ট টাইমে ওভারনাইট আমরা প্ল্যান করেছি বলে বেশি লোক আসতে পারেনি, তাও আমরা যতটা পেরেছি কুড়ি জন মতো এসেছি।
আপনার নাম?
আমার নাম ঋতিকা চৌধুরী।
কোথায় আসছেন আপনারা?
সরি।
আসছে এবং বন্যার্থ মানুষ
আমরা বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের উদ্যোগে এবং ডব্লিউজেডিএফ এর অনুপ্রেরণায় এবং নিজেদের আর কি তাগিদে, আমরা মানবিকতার তাগিদে, মানসিকতার তাগিদে আমরা এখানে এসেছি মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমরা আঠারো থেকে কুড়ি জনের একটা group of doctors, junior doctors এখানে এসেছি এই বন্যা দুর্গত লোকদের পাশে দাঁড়ানোর জন্য আমরা এখানে এসেছি।
আজকে কি তুলে দেবেন আপনারা?
আমরা নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী, যেমন আপনি শুকনো খাবার থেকে কেক, রুটি, কলা, যে সমস্ত মুড়ি, চিড়ে, চিনি, এগুলো, এবং যেগুলো বাড়িতে অ্যাটলিস্ট যদি রান্না করার পরিস্থিতি নেই, সেখানে দেখলাম কি ভয়াবহ পরিস্থিতি, তো সেখানে তাও আমরা চাল, ডাল, তরকারি, সবজি যতটা পেরেছি, এবং সাথে এখন যে মহামারী হতে পারে বা ডায়রিয়া হতে পারে বা কোনো ডিজিজ হতে পারে, জ্বর হতে পারে, সেদিকে তাগিদে আমরা প্রয়োজনীয় মেডিসিনসগুলো, এসেন্সিয়াল মেডিসিনসগুলো নিয়ে এসেছি, যাতে আমরা মানুষের কাছে যতটা সম্ভব পৌঁছে দিতে পারি।
আজকে কতজন সদস্য এসেছেন আজকে আপনারা?
আমরা আঠারো থেকে কুড়ি জনের একটা গ্রুপ এসেছি, অত্যন্ত শর্ট নোটিশের মাধ্যমে, চার থেকে পাঁচ ঘন্টা নোটিশের মাধ্যমে কালকেই আমাদের সিদ্ধান্ত হয়েছে এবং আজকে আমরা এসে এখানে পৌঁছেছি।
আপনি তো জুনিয়র ডাক্তার, এরপর ধরুন বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়বেন, তখন কি আপনি পাশে দাঁড়াবেন মানুষের পাশে?
আমরা সর্বদাই মানুষের পাশে আছি এবং সর্বদাই মানুষের পাশে থাকবো। মানুষ যখন বন্যা দুর্গত হয়ে ডুবে আছে, আমরা তো চুপচাপ ঘরে বসে থাকতে পারি না, সেই তাগিদেই আমরা চলে এসেছি। আমরাও তো মানুষ, ডাক্তাররাও মানুষের মধ্যে নয়।
দেখুন, আমরা ডাক্তারি লাইনে তো এই জন্যই ঢুকেছি যাতে আমরা মানুষের সেবা করতে পারি। যিনি আরজি করের এই কাণ্ডে মারা গেছিলেন তিনিও তো একজন অন ডিউটি ডাক্তারই ছিলেন। তাই আমরা সেবা আমাদের পরম ধর্ম, সেবা মানুষের পরম ধর্ম, মানুষ মানুষের পাশে সবসময় থাকবে। এখানে বন্যা হোক বা যেখানেই হোক, আমরা যেমন মানুষের পাশে যেভাবে যতটুকু সম্ভব দাঁড়ানো সম্ভব আমরা অবশ্যই দাঁড়াবো। আজকে কেন, কালকে হলে আমরা অবশ্যই আসবো।
আপনার নামটা কেন?
আমার নাম আবেশ সাহা।
আপনার নামটা?
ডক্টর নিরুপম সরকার।